আজকে আমরা জেনে নেই কাল কিয়ামতের সেই কঠিন ময়দানে কোন বান্দারা, কোন শ্রেণীর মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ায় স্থান পাবে। সম্মানিত শায়েখ, আমরা আজকের যে বিষয়টি নির্ধারণ করেছি, আমাদের প্রত্যেকের জীবনের চূড়ান্ত সফলতা হচ্ছে জান্নাতে যাওয়া পর্যন্ত। আমরা কাল কিয়ামতের সেই কঠিন সময়ে আল্লাহর আরশের ছায়ায় কারা স্থান পাবে?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বাদ। অত্যন্ত চমৎকার বিষয় নিয়ে এসেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা। বিশাল একটি হাদিস, আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার ছায়া রাখবেন।
জি।
মূলত হাসরের ময়দানটা যেমনটি আপনি বলছিলেন অত্যন্ত কঠিন হবে এবং একটা পর্যায়ে এমন হবে যে সূর্য তাদেরকে তাপ দিবে এবং প্রত্যেকে তার ঘামে সাঁতরাতে থাকবে, কারো এই পর্যন্ত হবে, কেউ নাক পর্যন্ত হবে, কেউ সাঁতরাতে থাকবে। এমন একটি ভয়াবহ দিনে আল্লাহ তাআলা বিশেষ কিছু ব্যক্তিদেরকে তার ছায়ার নিচে আশ্রয় দিবেন। সেটা যে হাদিসটা বুখারী এনেছে এবং অত্যন্ত চমৎকার, এবং আলবানী ওই হাদিসটাকে সহিহ বলেছেন। তার মধ্যে যে প্রথম যেটা, সেটা হচ্ছে আসলে আল ইমামুল আদেলু, মানে একজন ইনসাফগার বাদশাহ যিনি দেশ পরিচালনা করেন, তার পরিচালনায় কোরআন এবং হাদিসকে সামনে রাখে, রসুলের আদর্শকে সামনে রাখে এবং আদালত তার দ্বারাতে প্রমাণিত হয়।
জি।
যদি সে আদেল হয় তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে রাজত্ব দেশ পরিচালনার ক্ষেত্রে যেরকম তাকে দুনিয়াতে সুযোগ করে দিয়েছেন, ঠিক হাসর ময়দানেও সে মানুষের যে ভয়াবহ হাসরের ময়দান হবে সেখানে আল্লাহ তাআলা বিশেষ ছায়া দিয়ে তাকে রাখবেন, যেহেতু সে কোরআন এবং হাদিস মোতাবেক দেশ পরিচালনা করেছে এবং ইনসাফ করেছেন সেখানে।
জি।
আমরা বর্তমান সমাজে যদি দেখি আসলে যারা রাষ্ট্র পরিচালনায় আছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের অনেক ত্রুটি, অনেক বিচ্যুতি হচ্ছে এই জন্য যে তারা আসলে কোরআন থেকে বিচ্যুত হয়ে গেছে। কোরআন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের দুনিয়া চলাফেরা করার জন্য, দুনিয়ার সমুদয় কাজগুলা আঞ্জাম দেওয়ার জন্য, সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আল্লাহ তাআলা অবশ্যই গাইডলাইন দিয়েছেন। আর সেই গাইডলাইন হচ্ছে পবিত্র কোরআন।
জি।
কোরআন থেকে যারা বিমুখ হয়ে যায়, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যারা কোরআন থেকে বিমুখ হয়ে যায় তাদের দুনিয়ার জীবনটাও কষ্টের হয়ে যায় এবং পরকালের জীবনটা তাদের জন্য আরও কঠিন জাহান্নামের শাস্তি অপেক্ষা করে। তার থেকে বাঁচার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি পালন করবেন, তার কাছে যদি আদালত ইনসাফ থাকে, প্রত্যেক মানুষের অধিকারগুলো যদি সে সঠিকভাবে আদায় করে, মানুষের প্রাপ্য যদি সে প্রাপ্যতা যদি মানুষকে সে দিয়ে দেয় এবং নিজে যদি দুর্নীতির সাথে যুক্ত না হয়, ইনসাফের সাথে নিষ্ঠার সাথে যদি সে আদায় করে, তাকে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনেও মর্যাদা দান করবেন, পরকালে আল্লাহ তাআলা অবশ্যই তাকে এই হাসরের বিভীষিকা ময়দানে আল্লাহ তাআলা বিশেষ তাকে ছায়া দিয়ে জান্নাতের পথ সুগম করে দিবেন।
জি।
এটা হচ্ছে এক নম্বর।
দ্বিতীয় ব্যক্তি হচ্ছে শাহাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে ওই যুবক, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে সে দিনাতিপাত করেছে, অতিবাহিত করেছে। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে পাঁচটি ফরজ ঈমান, সালাত, সওম, যাকাত, হজ, হজ্জু বাইতুল্লাহিল হারাম, এই পাঁচটি কিন্তু ইসলামের ফান্ডামেন্টাল। যেরকম বুনিয়াল ইসলাম আলা খামসিন, এটি ইসলামের মূল ভিত্তি। এটা আল্লাহ তাআলা সকলের উপরে ফরজ করেছেন, শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব সকলের উপরে ফরজ করেছেন। সেখানে একটা বয়সে গিয়ে সে তার উপরে ফরজ হয়। যখন সে শিশু থাকে তখন তার উপরে তো ফরজ থাকে না, সে অভ্যাসের জন্য করতে পারে। কিন্তু যখন সে প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন অবশ্যই তার উপরে ফরজ হয়ে যায়। আর প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যে যুবক নিয়মিত সে সালাত আদায় করে, রোজা রাখে, হজ করে, অর্থ সম্পদ থাকলে এবং অর্থ সম্পদ থাকলে সে যাকাত আদায় করে, আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দান করবেন। এটা কিন্তু আসলে বিশাল একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ মানুষ পাপ করার জন্য, অন্যায় করার জন্য যে বয়সটা, সেই বয়সটা হয়তো তার যৌবনকাল।
সুবহানাল্লাহ। জি
সে অন্যায় নিজেকে পরিচালিত করতে পারে অথবা অন্যায় দিকে যেতে পারে, তার অপরাধের সাথে জড়িত হতে পারে। কিন্তু সেই সময়টুকু যখন সে আল্লাহ এবং রসুলের আদর্শ অনুযায়ী পরিচালনা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে বোনাস দিয়ে দিচ্ছেন যে তোমার এই ইবাদত দ্বারাতে তুমি দুনিয়াতেও সফলতা অর্জন করবে এবং পরকালেও আল্লাহ তাআলা তাকে সেই হাসরের ভয়াবহ অবস্থায়, যেখানে মানুষ দিক বিদিক ছোটাছুটি শুরু করবে, মানুষের কোনো সেখানে স্বাভাবিক অবস্থা থাকবে না, সেখানে আল্লাহ তাআলা তার আরশের নিচে সুন্দর একটি অবস্থানে সে বসবাস করতে থাকবে।
জি শেখ।